বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করবো, প্রোডাক্টের নাম হচ্ছে কোচেক ড্রাগ ফার্মাসিউটিক্যালের কোচেক অমিপ্রাজল। এই কোচেক ওষুধের কাজ কি এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। কোচেক মূলত গ্যাস্ট্রিকের ওষুধ এবং গ্যাস্ট্রিক আলসারের ওষুধ। যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে পেটে গ্যাস থাকে, গ্যাস্ট্রিক থাকে, গ্যাস্ট্রিক আলসার থাকে, পেট ব্যথা করে, খাওয়ার আগেও পরে পেট ব্যথা করে, পেটে ভুটভট করে, পেট ফুলে থাকে, খাওয়ার রুচি থাকে না, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে কোচেক এক্সেলেন্ট একটা মেডিসিন। গ্যাস্ট্রিক এবং গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রে পেট শক্ত হয়ে যায়, পেট ফাঁপা থাকে, বাথরুম ক্লিয়ার হয় না, হজম শক্তি দুর্বলতা থাকে, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে কোসেক এক্সেলেন্ট কাজ করে। আপনারা যদি প্রতিদিন সকালে একটা রাতে একটা খান, খাওয়ার আগে আপনাদের পেটে গ্যাস থাকবে না, খাওয়ার রুচিটা বাড়বে, পেট ফাঁপা থাকবে না, পেট ফোলা থাকবে না, হজম শক্তি দ্রুত ক্লিয়ার হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন ড্রাগ ফার্মাসিউটিক্যালের কোসেক এক্সেলেন্ট কাজ করে। আপনারা খাবেন গ্যাসের ওষুধ খাওয়ার আগে, সকালে একটা রাতে একটা, আপনারা এক সপ্তাহ দশ দিন খান, দেখবেন আপনাদের পেটের সমস্যার সমাধান হয়ে গেছে ইনশাল্লাহ। পেটে গ্যাস, গ্যাস্ট্রিক আলসার খেতে এক্সেলেন্ট কাজ করে। পেট ভুটভট করে, পেট ফুলে থাকে, অশান্তি থাকে, কোনো কিছু খেলে পেট ব্যথা করে, খাইতে ভালো লাগে না, খাবার দেখলে বিরক্ত লাগে, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে কোসেক গ্যাস্ট্রিকের ওষুধ এক্সেলেন্ট কাজ করে। ড্রাগ ফার্মাসিউটিক্যালের কোসেক দাম অনলি পাঁচ টাকা পিস, অনলি পাঁচ টাকা পিস, এক পাতা পঞ্চাশ টাকা। আপনারা খাবেন সকাল একটা রাত একটা, খাওয়ার আধা ঘন্টা আগে খান, দেখবেন পেট ক্লিয়ার হয়ে গেছে, পেট পেটে ভুটভাটিনি থাকবে না, পেট ফাঁপা থাকবে না, গ্যাস্ট্রিক এবং গ্যাস্ট্রিক আলসার থাকবে না। খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন ড্রাগ ফার্মাসিউটিক্যালের কোচেক অমিপ্রাজল, দাম অনলি পাঁচ টাকা পিস, এক পাতা পঞ্চাশ টাকা। সকালে একটা রাতে একটা খান, খাওয়ার আধা ঘন্টা আগে খাবেন, দেখবেন পেটের যাবতীয় সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। কোচেক ওষুধ, গ্যাসের ওষুধ সবসময় খাওয়ার আগে খাবেন। অবশ্যই আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।